হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে যদি আশি বার দরুদ পড়তে পারে, কতবার? আশি বার যদি দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। কতবার? মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। হায়রে সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিব,
আহা মন যদি দিতে হয়, বলেন
নবীকে দিব,
আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিব।
সারা জীবনে কাঁদেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীজির দিদার দিয়ে, সেই নবীজির দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয়
নবীকে দিব,
আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিব।
মারহাবা। আপনারা গজল পছন্দ করছেন না? না, জিকির থেকে আমরা কি অনেক অনেক দূরে। যত বেশি জিকির করব কাল থেকে তত বেশি মনের ময়লা দূর হবে, আর যত বেশি আপনার ভিতর থেকে ময়লা দূর হয়ে যাবে তত বেশি আপনি আমি স্ট্রং। ঠিক না ঠিক? আরো যারা বলেন। বন্ধুরে আমার, আমার দিকে তাকান। আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, আপনি আল্লাহ সম্পর্কে যেমন ভাববেন আল্লাহ আপনার জন্য ঠিক তেমন।
সুবহানাল্লাহ বলেন না। আপনারা মনে হয় বোঝেন নাই। আল্লাহর নবী বলেছেন, একজন বান্দা যদি মনে করে আল্লাহ আমার জন্য নিয়ামত, সত্যি আপনার জন্য আল্লাহ নিয়ামত হয়ে কাজ করবে। আপনি যদি মনে করেন আল্লাহ আমার প্রিয়, সত্যি সত্যি বললাম আল্লাহ আপনার প্রিয় হয়ে যাবে। কারণ রাসূল বলেছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের সব কিছু নির্ভর করে তার নিয়তের উপর। কেমন প্রেম বন্ধু, আল্লাহর হাবিব বলে দিয়েছে, কেউ যদি জিকির করতে করতে আমার দিকে তাকান, কেউ যদি জিকির করতে করতে এক বিঘা পরিমাণ আল্লাহর দিকে এগিয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দার দিকে এক গজ পরিমাণ এগিয়ে আসে। কেউ যদি আল্লাহর দিকে হেঁটে হেঁটে যেতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন সেই বান্দাকে ভালোবেসে তার দিকে আল্লাহ রাব্বুল আলামিন দৌড়ে চলে আসে। তার মানে আপনি আল্লাহর যত কাছে যেতে চান, যত তাড়াতাড়ি, তারও আগেই আল্লাহ রাব্বুল আলামিন আপনার আপন হয়ে যাবে। তাহলে জিকিরের দরকার আছে না নাই? বন্ধু, প্রত্যেকটা জিনিসকে, প্রত্যেকটা মেশিনকে ক্লিয়ার করার একটা যন্ত্র আছে, আছে না নাই? যেমন আপনাদের হাতের নাগালে মোবাইল, মোবাইলটা যখন নষ্ট হয়ে যায় আমরা সার্ভিসিং এর জন্য মোবাইল দোকানে নিয়ে যাই। যিনি একটি ম্যান, যিনি মোবাইল সম্পর্কে অনেক বেশি ভালো জানে, বন্ধু আমি আপনাদেরকে বলে দিতে চাই, আল্লাহর হাবিব সরকার মদিনা তিনি বলে দিয়েছে, মানুষের মনের ঘরের ময়লা দূর করার জন্য সবচেয়ে বড় যন্ত্র হলো, সবচেয়ে বড় যন্ত্র হলো মাওলার জিকির। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। সেই জিকিরের দরকার আছে না নাই? আর জোরে বলেন আছে না নাই? বন্ধু, প্রাণ খুলে জিকির করো, মাওলা তোমার জিকির করবে রে। তুমি মাওলার দিকে হেঁটে হেঁটে যাও, মাওলা তোমার দিকে দৌড়ে চলে আসবে। তুমি মাওলার দিকে ছোট ছোট কদম দিয়ে যাবে, মাওলা তোমার দিকে বড় বড় কদম দিয়ে আসবে। তার এর মানে হলো তুমি মাওলাকে যত কাছে চাইবে, যত দ্রুত তোমার চাওয়ার আগে আগে মালিক তোমার কাছে এসে ধরা দিবে। বলে হুজুর কেমন করে বুঝবো গো? তুমি যেই কোনো কাজ করতে যাবে দেখবে তোমার সবগুলো কাজ ইজি হয়ে গেছে। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু, ইমানদাররা আল্লাহকে বেশি বেশি ভালোবাসে, আর ইমানদারদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি আপনাদেরকে হাদিস শরীফ একটা শোনাবো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস কানা বর্ণিত। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিলেন। রওনা দেওয়ার পরে তিনি চলতেছে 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 চলতেছে, হঠাৎ করে নবীজি থমকে দাঁড়িয়ে গেলেন একটা গোরস্থানের পাশে এসে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কেন আপনি স্টপ হয়ে গেলেন, দাঁড়িয়ে গেলেন গো নবী? জানতে বড় মনে চায়। আমার নবী সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন যে কবর দুইটার মধ্যে আযাব চলতেছে, আমি নবী যেটা প্র্যাকটিক্যালি দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার।
নবীর দেখার ক্ষমতা আছে না নাই? জানার ক্ষমতা আছে না নাই? মনে রাখবেন বন্ধু, যিনি অদৃশ্যের খবর দিতে জানে, যার কাছে আপনার আমার যেই খবর, আপনি আমি যেই খবর জানি না, সেই খবরটা যেই দিতে পারবে তিনি হবে নবী। অদৃশ্যের খবর দিতে না পারলে কখনোই তিনি নবী হবে না, কারণ অদৃশ্যের সংবাদদাতা হলো নবী। আমার নবীজি বলতেছেন দুইটা কবরের মধ্যে আযাব চলতেছে। এবার নবীজি দাঁড়িয়ে গেলেন বন্ধু, পাশে খেজুর গাছ থেকে একটা খেজুরের ডাল ভাঙলেন, খেজুরের ডাল ভেঙে দুইটা কবরের উপর অর্ধেক করে দুইটা কবরের উপরে গেড়ে দিলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, দুইটা কবরের উপর কেন একটা খেজুরের ডাল ভেঙে টুকরো করে গেড়ে দিলেন ইয়া রাসূলুল্লাহ? নবীজি বলতেছে, যতক্ষণ পর্যন্ত খেজুরের ডাল দুইটা সবুজ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জিকির করবে। যতক্ষণ আল্লাহর জিকির করবে রে, ততক্ষণ ওই কবরবাসীর কবর আযাব আবার আল্লাহ কিছুটা হলেও বন্ধ করে দিবে। আরেকটু মহব্বতে বলুন না সুবহানাল্লাহ। বন্ধু, জিকির করতে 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 কালটাকে মদিনার আয়না বানিয়ে ফেলো। যখন তোমার কলবে, তোমার এই কলবের আয়নার দিকে তাকাবে, মদিনাওয়ালাকে দেখতে পাবে, আর মদিনাওয়ালার মাধ্যমে মালিককে পাওয়া খুব সহজ। আর জোরে বলেন ঠিক না বে ঠিক? আপনারা কি আমার কথা বোঝেন না? বন্ধুরে আমার, আমি আপনাদেরকে একটা প্রমাণ দিব। আল্লাহর হাবিব জানিয়ে দিয়েছে আলেমদের মর্যাদা তো বেশি রে। কোন হক্কানি আলেম যদি কোনো গ্রামের উপর দিয়ে হেঁটে যায়, যদি সে আল্লাহর প্রিয় হয়, ওই আলেমের উসিলায় চল্লিশ দিন পর্যন্ত কবর আযাব আমার আল্লাহ সেই গ্রামবাসীর বন্ধ করে দেয়। বন্ধু, পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ হলো আল্লাহর প্রিয়, আল্লাহর নিজের ওয়াজ আলেমরা, কারণ তাদের সিনায় আল্লাহর ভয়, নবীর প্রেম সবচেয়ে বেশি থেকে তারা বাস্তবায়ন করার চেষ্টা করে। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা যেই কলব জিকির করে, সেই কলবের সাহায্য কেমন করে হয় বোঝানোর জন্য বলছি। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা মানুষ যখন মৃত্যুবরণ করত, তার জানাজায় শরীক হতে পারলে তিনি অনেক বেশি খুশি হতেন। একদিন বন্ধু এক মৃত্যু ব্যক্তির জানাজায় তিনি শরীক হলেন। শরীক হওয়ার পরে ও বন্ধু জানাজা হলো, তোনাকে কবরে দাফন করা হলো। কবরে দাফন করার পরে সব মানুষ ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা করে বন্ধ চলে গেল। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা দাঁড়িয়ে রইলেন। তিনি দেখতে পেলেন সব মানুষ কবর থেকে প্রস্থান করলো, একজন দুইজন মানুষ যেন জিন্দা মানুষ ওই মৃত্যু ব্যক্তির কবরের মধ্যে প্রবেশ করতেছে। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা আশ্চর্য হয়ে গেলেন, এই কি অদৃশ্য ঘটনা, আশ্চর্য ঘটনা, যে এই গল্প জীবনে কোনোদিন শুনিনি, দেখি দেখবো তো থাক দৌড়ের কথা, কি ঘটনা, এই রহস্য আমাকে উদ্ঘাটন করতে হবে। এবার তিনি কি করলেন, দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে দেখতে পাইলেন দুইজনের মধ্যে একজন কিছুক্ষণ পরে কবর ছেড়ে চলে গেল, আর একজন কোনোভাবে বের হচ্ছে না। মুহাম্মদ ইবনে নসর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে বন্ধু দশ বার সূরা ইয়াসিন, দশ বার সূরা মুলক তিনি তেলাওয়াত করলেন। তেলাওয়াত করে আল্লাহর দরবারে দুইটা হাত তুলে বললেন, মনিব, জানতে বড় মনে চায় গো, জীবনে সেই গল্প শুনিনি, দেখ দেখা তো থাক দূরের কথা, আজকে যেই গল্পটা যেই দৃশ্যটা আমি দেখতে পাইলাম সেটার কারণ কি? এবার আমার নবী আল্লাহ রাব্বুল আলামিন যখন সে সূরা মুলক এবং সূরা ইয়াসিন তেলাওয়াত করা শেষ হয়ে গেল, বন্ধ তার দোয়া যখন শেষ হয়ে গেল, এবার তিনি চাইয়া দেখলেন কবরটা ফাইটা দুইটা টুকরা হয়ে যায়। আল্লাহু আকবার। নতুন যে ডেড বডির যে লাশটাকে কবরে রাখা হলো, কবরটা ফেটে দুইটা টুকরা হয়ে গেল। বন্ধু, টুকরা হয়ে যাওয়ার পরে তিনি দেখতে পাইলেন একজন আগেই চলে গেছে, আর একজন বের হয়ে চলে যাচ্ছে। এবার তিনি ডাক দিলেন, আপনি কে? দাঁড়ান। দাঁড়ায় না। অনুরোধ করার পরে তিনি দাঁড়ালেন। এবার প্রশ্ন করলেন, আপনি কে গো? আপনারা দুইজন কবরের মধ্যে প্রবেশ করেছিলেন, একজন অনেক আগে চলে গেছে, আপনি এখনো পর্যন্ত কবরে আছেন, তার মানে কি? এবার ওই একজন উত্তর দিতেছে, আমরা পৃথিবীর কোনো মানুষ নই, আমরা হলাম আল্লাহ রহমতের ফেরেশতা। কেন এই কবরে এসেছেন? কয় কবরে আসার কারণ হলো, যিনি আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয়, যাকে আজকে কবরে দাফন করা হলো, উনি আল্লাহর এত প্রিয় হয়ে গেছে, তার কবরে প্রশ্নের জবাব শিখিয়ে দেওয়ার জন্য এসেছি। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধু একটুখানি মন দিয়ে শোনেন, আল্লাহ বলেছেন আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে, ওয়া কানু ইয়াত্তাকুন, এবং তাকওয়া অবলম্বন করেছে, লাহুমুল বুশরা, তাদের জন্য সুসংবাদ, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে, ওয়া ফিল আখিরা, এবং পরকালের জীবনে। জোরে জোরে আল্লাহু আকবার। এই জন্য বলছি বেশি বেশি করে জিকির করবেন। দাঁড়িয়ে আছেন মাওলার জিকির করবেন, বসে আছেন মাওলার জিকির করবেন। হুজুর জবান দিয়ে জিকির করা সম্ভব নয়, কাল থেকে মাওলার জিকির করা শুরু করবেন। জিকির যত বেশি করবেন তত বেশি মাওলা আপনার আপন হয়ে যাবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, আমি শুরুতে নবীর প্রেমে একটু দরুদ পড়েছিলাম, আপনারা দরুদ পড়েননি অনেকেই, আপনারা টেনশনে পড়ে গেছেন, আপনারা জানেন না আজকের দিনটা কিসের দিন শুরু হলো। আর জোরে, সাইয়্যিদুল আইয়াম, এটা শ্রেষ্ঠ দিন, জুমার দিন। এই দিন এতটা মর্যাদা, এই দিনের এত বেশি পাওয়ার আপনারা জানেন কিনা জানি না। আমরা মুসলমান কি নিয়ে কবরে যাব বন্ধু? আশ্চর্য লাগে রে, কি নিয়ে কবরে যাব বন্ধু? শুধু পৃথিবীর নেশায় লোভ লালসায় পাগল পাড়া হয়ে গেছে। আপনারা জানেন না, জুমার দিনে কেউ যদি সবার আগে মসজিদে যায়, জুমার দিনে কেউ যদি সবার আগে যদি মসজিদে যায় রে, আর সবার পরে যদি মসজিদ থেকে বের হয়, আল্লাহর হাবিব সরকারে দোজাহান তিনি জানিয়ে দিয়েছেন, সবার আগে যিনি মসজিদে গেল এবং সবার পরে যিনি মসজিদে গেল, ওনার মসজিদ থেকে বের হওয়ার পরে তিনি যতটা কদম লাগবে ওনার গন্তব্যে বাড়িতে বাসস্থানে যাওয়া পর্যন্ত, প্রত্যেকটা কদমের বিনিময় বিনিময় আমার আল্লাহ এক বছরের নফল ইবাদতের সওয়াব দিবে।
জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। এই সংস্কৃতি কি আমাদের মধ্যে আছে? নাই। আমরা যাই সবার পরে এবং বের হয়ে আসি সবার আগে। কথা বলেন না কেন? এখানে কি তাকওয়া আছে? নাই। এখানে কি প্রেম আছে? নাই। এটা আমার কাছে মনে হয় একটা ফর্মালিটি। কি ফর্মালিটি মানে হলো আজকে জুমার দিন যেতে হবে, জাস্ট আসলাম এইটুকু। কিন্তু তাকওয়া নিয়ে আল্লাহর গোলামি করা এটা আমাদের মধ্যে নেই রে বন্ধু। এই না থাকার কারণটাই হলো আমাদের ধ্বংস, ঠিক কিনা বলে? আল্লাহর হাবিব সরকারে মদিনা তিনি জানিয়ে দিয়েছেন, কেউ যদি মদিনাওয়ালার সাথে প্রেমের ডুরি লাগাইয়া প্রত্যেকটা জুমার দিনে যদি আশি বার দরুদ পড়তে পারে, কতবার? আশি বার যদি দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়। কতবার? আশি বার যদি শুধু জুমার দিন, তাহলে দিনটার দাম আছে না নাই? আজকে আমরা যারা উপস্থিত হয়েছে এখানে, আমরা জুমার দিনে ঢুকে গেছি, সুবহানাল্লাহ বলে। আগামী রাত কিন্তু জুমার রাত হবে না, আগামী রাত হবে শনিবার, ঠিক কিনা বলে? এই জন্য বলছি বন্ধু, একটুখানি কাজে লাগাও সময়টাকে রে। জীবনের কোন কোন সময় তোমার কাজে লাগবে আমি জানি না, তবে আজকের দিন যদি, আজকের রজনী যদি প্রেমের সাথে বরণ করে নিয়ে থাকো, তাহলে এটাই হতেই পারে তোমার পরকালে নাজাতের ওসিলা, ঠিক না বে ঠিক? বন্ধুরে আমার, দুরুদ পড়লে কি আপনারা রাগ হন না খুশি হন? সবাই পছন্দ করেননি? আপনারা না পড়লেও আল্লাহর কিচ্ছু যায় আসে না। আল্লাহ বলেছেন ওরাফা'না লাকা যিকরাক। হুজুর আসেনিও? আল্লাহ কইছিনি? আল্লাহ নবীর মর্যাদা কি কমাইছে না বাড়াইছে? তা আপনি না পড়লে কি হইছে? আল্লাহর কোনো অসুবিধা আছে? আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা মুহাম্মদ। কাফনের কাপড় পরতে হবে, পরনের কাপড় থাকিবে না। ধনী বলো গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। মাটির নিচে বাড়ি মোদের, ওই মাটির নিচে মোদের ঘর, এই দুনিয়ার আপন যারা সবাই হবে মোদের পর। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। আলহামদুলিল্লাহ বলেন, আর জোরে বলেন আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, দুরুদের এত বেশি ফজিলত, এত বেশি মর্যাদা দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা। হাদিসের রাবি হলেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন মদিনাওয়ালার পাগল কেউ যদি মদিনার নবীর সাথে প্রেমের ডোরি লাগাইয়া প্রতিদিন যদি এক হাজার বার যদি দরুদ পড়তে পারো রে, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যাত না যিনি সইতে পারে না, সেই নবীকে ভালোবেসে, সেই নবীকে ভালোবেসে দরুদ পড়িও। মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয় নবীকে দিও। সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। হায়রে সাকারাতের বিছানাতে কি যে যন্ত্রণা, সাত সমুদ্রের পানি দিলে তৃষ্ণা মিটবে না। ওই কঠিন বিপদের দিনে, ওই কঠিন বিপদের দিনে পাশে থাকিও, মন যদি দিতে হয় নবীকে দিও, আহা প্রাণ যদি দিতে হয়
নবীকে দিব,
আহা মন যদি দিতে হয়, বলেন
নবীকে দিব,
আহা প্রাণ যদি দিতে হয়,
নবীকে দিব,
সারা জীবনে কাঁদলেন নবী এই যে দুনিয়ায়, এখনো কাঁদেন গো তিনি সোনার মদিনায়। সেই নবীজির দিদার দিয়ে, সেই নবীজির দিদার দিয়ে ধন্য করিও। মন যদি দিতে হয়,
নবীকে দিব,
আহা প্রাণ যদি দিতে হয়,
নবীকে দিব।
মারহাবা। আপনারা গজল পছন্দ করছেন না? না, কে কে পছন্দ করেন হাত তোলেন তো দেখি। গজল পছন্দ করেন কে কে? মারহাবা মারহাবা, হাত নাও। আমি তো ভাবছি আপনারা মনে হয় পছন্দ করেন নাই। এটা তো অনেক আগের পুরনো গজল। হাসান ইবনে সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এমনি ভাবেই রাসূলের শান গেয়েছিলেন। জোরে জোরে বলেন না মারহাবা। সম্মানিত উপস্থিতি, আমি বারবার খালি রাসূলের রেফারেন্স দিয়ে কথা বলছি। আল্লাহ রাসূলের কথা কি সত্য না? এই যে দেখেন কত চমৎকার নিউজ, যেটাকে বলা হয় একেবারে হান্ড্রেড পার্সেন্ট গড নিউজ। এক হাজার বার যদি আপনি আমি প্রতিদিন রাসূলের প্রেমে দরুদ পড়তে পারি, রাসূল বলেছেন সেই উম্মতের জান্নাত না দেখা পর্যন্ত মরণ। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। শোনেন, আমরা নবীকে চিনতে পারিনি, কিন্তু ইহুদি নাসারারা ঠিকই নবীকে চিনেছেন। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন এখানে নিশ্চয়ই ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে কিনা আমি জানি না। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন the hundred a ranking of the most influential person in the history. Doctor Ahmad Piyara Baghdadi পীর সাহেব কেবলা, যিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন, তিনি বলেছিলেন of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াজ the most successful. জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট একশো জন প্রভাবশালীর তালিকা করেছেন, এর মধ্যে চ্যাম্পিয়ন করেছেন আপনার আমার প্রাণের নবীকে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তিনি বসরা ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন। ওনার অনেকগুলো কিতাব দেখার সৌভাগ্য আমার হয়েছে। তিনি যখন কিতাব লিখেছেন ইংলিশে নন স্টপলি একেবারে writing A to Z complete complete করেছেন, একবার ইংলিশ টু ইংলিশ দিয়ে। মারহাবা বলেন। যখন আবার অ্যারাবিক শুরু করেছেন সেটাও কে শুরু থেকে শেষ করেছেন। ওনার অনেকগুলো কিতাব দেখার আপনার সক্ষমতা আল্লাহ আমাকে দিয়েছে, কিন্তু এমন কিতাব উনি লিখেছেন যেই কোনো আলেম সেগুলো দেখলে বুঝবেও না, কারণ তাদের গবেষণা, তাদের অ্যানালাইসিস ছিল সবকিছুর চাইতে ডিফারেন্ট। সম্মানিত উপস্থিতি, এখন কিন্তু আমরা গবেষণা করতে জানি না, আমরা পড়াশোনা করতে জানি না, হুটহাট করে কথা বলতে জানি। আমার কথা কি বোঝেন আপনারা? আরো জোরে বলেন। ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি তিনি কি বলেছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ was the most successful. পৃথিবীতে যতগুলো নবী রাসূল এসেছে এর মধ্যে সফল কে? আপনার আমার প্রাণের নবী। আমি সেই জন্য বুকে হাত দিয়ে সবসময় বলি I am very successful person. এই কারণে আমি আখিরি নবীর উম্মত হতে পেরেছি।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। আমাদের নবী সম্পর্কে কি তথ্য দিয়েছে দেখেন সম্মানিত উপস্থিতি, তারা নবীকে চিনতে পেরেছে, আমরা পারিনি। যদি পারতাম তাহলে আমরা কিন্তু ইসলাম থেকে এত দূরে সরে যেতাম। Islam is not only a religion but also complete code of life. পরিপূর্ণ পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা ইসলামে রয়েছে। কারণ ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটা হলো আল্লাহর মনোনীত ধর্ম। জোরে বলেন ঠিক না বেঠিক? কথা কি বুঝে আসছে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আওয়াজ তুলে বলেন আল্লাহু আকবার। আমি আপনাদেরকে বুঝাইতে চেয়েছি কোনটা জানেন? আমি বুঝাইতে চেয়েছি এখান থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম was born in Arab country. তিনি জন্মগ্রহণ করেছেন, আগমন করেছেন কোথায়? আরব কান্ট্রিতে, মক্কা নগরীতে, ঠিক কিনা বলেন? কথা বলেন। His father's name was Abdullah. ওনার বাবার নাম কি? His mother's name was Amina. মায়ের নাম কি? His father said died before he was born. He জন্মগ্রহণ করার বিলাদতের আগেই তার বাবাকে হারিয়েছেন, ঠিক কিনা বলেন? আরো জোরে বলেন ঠিক না ঠিক? কথা কি বুঝে আসে? আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। শিশুকালে তিনি তার মাকে হারিয়েছেন, তারপরেও হি ওয়াজ ভেরি ট্রুথফুল, তিনি ছিলেন সত্যবাদী। জোরে জোরে সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এই জন্য আমি আজকে হেডলাইন দিয়েছি, O believer, save yourself and your families from the fire. কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। তুমি জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাও। বাঁচতে হলে এবং বাঁচাতে হলে আপনাকে সত্যের পথিক হতে হবে। কথা বলেন। আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদীদা। আল্লাহ বলেছেন সে the right thing, সত্য কথা বলো, সঠিক কথা বলো, সঠিক পথে চলো, তাহলেই জীবনকে ধন্য করা সম্ভব, অন্যথায় সম্ভব নয়। সম্মানিত উপস্থিতি, নবীকে কেন ভালোবাসবেন জানেন? Allah is all in all, follow his law and light for eternal success. আল্লাহ সবকিছু, কিন্তু আল্লাহ সবকিছু হলেও আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস আমাদেরকে দিয়েছেন, follow his law and light. Law মানে কি? আইন। লাইট মানে কি? আলো। ঠিক কিনা বলেন? আল্লাহ আল্লাহর কোরআন দিয়েছেন এবং আল্লাহর হাবিবকে দিয়েছেন, ঠিক কিনা বলেন? দুটাই কিন্তু নূর। আমরা যখন এই দুইটাকে ফলো করব তখন আমরা চিরস্থায়ী সফলতা অর্জন করতে পারবো, ঠিক না ঠিক? হ্যাঁ, আমার দিকে তাকান। এই জন্য বারবার রাসূলের রেফারেন্স দিয়ে কথা বলছি। মেরাজের রজনীতে নামাজ কত ওয়াক্ত বাজেট ছিল? পঞ্চাশ ওয়াক্ত। আল্লাহর হাবিব পরামর্শ করে করে পঁয়তাল্লিশ ওয়াক্ত মাইনাস করে আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নিয়ে আসছে। যেই সময় পাঁচ ওয়াক্ত পড়ি আমাদের কোনো ব্যাঘাত কাজের ঘটে, কিন্তু আল্লাহ বলে হাবিব আমার কথা তো দুই রকম হতে পারে না, আমি বলেছি পঞ্চাশ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত পড়লে পঞ্চাশ ওয়াক্তের সওয়াবই দিব।
উনিশশো উনসত্তর সনে নীল আর্মস্ট্রং পঞ্চাশ লক্ষ কোটি ডলার ব্যয় করে দুই বন্ধুকে নিয়ে তিনি চাঁদের দেশে গিয়েছিলেন। চাঁদের দেশটা এই বর্তমানে আপনাদের এই বানিয়াপাড়ার জমিন থেকে চাঁদ মাত্র এক লক্ষ চল্লিশ হাজার।